আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে Mim Collection থেকে আপনাদের জন্য একটু ডিফারেন্ট কিছু নিয়ে আসছি। সেটা হচ্ছে গিয়ে মানে ওয়েস্টার্ন টু পিস গুলো দেখাবো আজকে, যেটার মধ্যে টোটাল মনে হয় আমরা চারটার মতো ডিজাইন দেখাবো। প্রত্যেকটাই সুন্দর, প্রাইস অনেক রিজনেবল। হোলসেলের জন্য একটু দ্রুত করে আমাদের সাথে যোগাযোগ করে ফেলতে হবে, স্টক কিন্তু খুবই লিমিটেড, যেহেতু আমরা খুব অ্যাফোর্ডেবল প্রাইসে দিই। অলরেডি দেখতে পাচ্ছেন আমি সুন্দর একটা কিন্তু পরে চলে আসছি। এগুলো সবই ওয়েস্টার্ন টু পিসের মধ্যে হবে। সো আমি আপনাদেরকে দেখাই এক এক করে। এই হচ্ছে হোয়াইট অ্যান্ড ল্যাভেন্ডারের কম্বিনেশন। দেখেন নেকের পোর্শনটা খুব সুন্দর করে গোল গলার মধ্যে, সামনের দিকে বুকের দিকে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে পারফেক্টলি নেকের পোর্শনটা জুড়ে। আর কাপড়টা অনেক সফট, একটা চায়না ম্যাটেরিয়ালের মধ্যে করা, খুবই সফট। ভিতরে ইনার সেট করা আছে, আপনাদেরকে এক্সট্রা করে আর কিছু পড়তে হবে না। প্রত্যেকটার ভিতরে ইনার সেট করা আছে। স্লিভসটা আমাদের থ্রি কোয়ার্টারের মধ্যে চলে আসবে, খুব সুন্দর করে কুচি দেওয়া আছে স্লিভস এর দিকে, ব্যাক ফ্রন্ট সেম ভাবে আসবে। ড্রেসের কোয়ালিটি গুলো খুবই ভালো। আপনারা এই ধরনের ড্রেসগুলো যে কোনো একটা প্রিমিয়াম বা ব্র্যান্ডেড শপ থেকে কিনতে গেলে অনেক প্রাইস পড়বে, আর তারা কিন্তু আমাদের থেকেই নিচ্ছে। সো আপনারা আমাদের থেকে হোলসেল নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। সাথে সুন্দর এই প্লাজোটা আসবে, এগুলোর প্রত্যেকটাই টু পিস, কোমরে এলাস্টিক আছে, সুন্দর করে সামনের দিকে এই যে একটা ফিতা দেখতে পাচ্ছেন, এটাকে আপনারা বেঁধে কোমরটাকে অ্যাডজাস্ট করতে পারছেন। এই হচ্ছে গিয়ে প্যান্টটা, প্যান্টের নিচের দিকেও খুব সুন্দর করে কিন্তু আমাদের ইনারটা করা পেয়ে যাচ্ছি। সো আপনাদের কোনো টেনশন নেওয়ার কারণই নাই। প্যান্টের লংও মোটামুটি আমরা উনচল্লিশ চল্লিশের মতো পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা টপসের লং পেয়ে যাবো হচ্ছে বত্রিশ চৌত্রিশ, আর বডি সাইজ চলে আসবে হচ্ছে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, ঠিক আছে? আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশের মধ্যে পেয়ে যাচ্ছি। নেক্সট ওয়ান হচ্ছে, এটা হচ্ছে সুন্দর একটা মিন্ট অ্যান্ড হচ্ছে হোয়াইটের কম্বিনেশন, হোয়াইট আর অফ হোয়াইটের কম্বিনেশন। নেকটা সেম ভাবে আছে, সামনের দিকে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছি, স্লিভসটা সেম ভাবে আসবে, ডিজাইনও সেম। জাস্ট হচ্ছে আমি প্রিন্ট অ্যান্ড কালার গুলো দেখাচ্ছি, যেহেতু একটা ভিডিওতে আমরা অনেকগুলো দেখাবো, না হলে হচ্ছে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। এই হচ্ছে সুন্দর প্লাজোটা, কোমরের দিকে এলাস্টিক আছে, কালারটা খুবই সুন্দর। আমি অ্যানাদার ওয়ান দেখাই আপনাদেরকে, হোয়াইট অ্যান্ড কফির কম্বিনেশন, এটা অনেক সুন্দর। হ্যাঁ, হোয়াইট অ্যান্ড কফি কালারের কম্বিনেশনে আছে। ওয়াও, জাস্ট সি কি সুন্দর লাগছে। নেকের পোর্শনটা সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে, ডিজাইনটাও সেম ভাবে থাকবে, সাথে সুন্দর একটা ম্যাচিং প্লাজো চলে আসবে। এই যে কোমরে এলাস্টিক আছে, প্লাজোটা দেখতে খুবই প্রিটি, খুবই প্রিটি, প্রাইস অনেক রিজনেবল পড়বে। জাস্ট হচ্ছে দ্রুত ইনবক্স করবেন। আমরা কিন্তু মেইনলি হোলসেল করে থাকি, আমি বারবার বলছি। এটা হচ্ছে একটু কচু পাতা কালারের কম্বিনেশনে আছে, নেকটা খুব সুন্দর গোল গলার মতো, সামনের দিকে এমব্রয়ডারি আছে। তো আমরা যেহেতু মেইনলি হোলসেল করে থাকি, আপনারা হোলসেলের জন্য চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা এসে দেখে নিতে চাচ্ছেন আরো ভালো, আমাদের কাছে হাজার হাজার ডিজাইন আছে, আপনারা পছন্দ মতন দেখে আমাদের থেকে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? সো একটু দ্রুত কন্ট্যাক্ট করবেন, কারণ ভিডিও দেওয়ার দুই থেকে তিন দিনের মধ্যে কিন্তু প্রোডাক্ট শেষ হয়ে যায়। ওয়াও, সুন্দর একটা হোয়াইটের সাথে অ্যাশের কম্বিনেশন, নেকের প্রোডাক্টটা, নেকের পোর্শনটা দেখেন কি সুন্দর করে কিন্তু এই যে এমব্রয়ডারি ওয়ার্কটা আছে। ওয়াও, খুব সুন্দর। স্লিভসটা হচ্ছে আমাদের থ্রি কোয়ার্টারের মধ্যে চলে আসবে, প্রত্যেকটা চায়না ম্যাটেরিয়ালের মধ্যে করা আছে। বডি সাইজ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ তিনটা সাইজ পেয়ে যাচ্ছি। এই হচ্ছে প্লাজো, কোমরে এলাস্টিক, সামনের দিকটাতে সুন্দর এই ফ্ল্যাটের মধ্যে থাকছে, দেখতে খুব সুন্দর। অলসো হচ্ছে প্রাইস অসম্ভব অ্যাফোর্ডেবল। যারা হচ্ছে চাচ্ছেন যে আমরা একটু রিটেলও চাচ্ছি আপু, অনেক আপুর আমাদেরকে রিকোয়েস্ট করে, তারা কিন্তু আমাদের এখানে এসে যে বললেই হবে যে আপুর একটা ভিডিও দেখছিলাম। আমাদের এত ভিডিও থাকে, এত প্রোডাক্ট থাকে, একটু স্ক্রিনশট নিয়ে আসতে হবে। স্ক্রিনশট হলে আপনারা আমাদের থেকে সব থেকে রিজনেবল প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন।
সুন্দর একটা মিন্ট বা একটু বলতে পারেন যে লেমন টাইপের কালার আর মিন্টের এন্ড হচ্ছে সাথে হচ্ছে ল্যাভেন্ডারের কম্বিনেশন। জাস্ট দেখেন কাজটা কি সুন্দর, ওয়াও ওয়াও, হ্যাঁ আসলেই ওয়াও, অনেক বেশি সুন্দর। সাথে হচ্ছে সুন্দর এই প্লাজোটাও চলে আসবে। প্রত্যেকটারই প্রাইস জানতে ইনবক্স করতে হবে। বডি সাইজ সেম ভাবে আমরা আটত্রিশ থেকে শুরু করে কত পর্যন্ত পেয়ে যাচ্ছি? আটত্রিশ থেকে শুরু বিয়াল্লিশ পর্যন্ত পেয়ে যাচ্ছি। আমি অ্যানাদার ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে।
চৌত্রিশ ছত্রিশ লং,
আচ্ছা, এটা লং পাচ্ছি চৌত্রিশ থেকে ছত্রিশ, বডি সাইজ সেম আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, এই তো বডি সাইজ সেম আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। এটা হচ্ছে একটু কোটি স্টাইল, যারা চাচ্ছেন যে একটু কোটি স্টাইল, আমি স্পেশালি বলবো যাদের হচ্ছে গ্রামে বা বিভিন্ন এরিয়াতে একটু দূরে দূরে দোকানগুলো আছে, আপনাদের নিজেদের দোকান আছে, চাচ্ছেন যে আপনাদের কাস্টমারদেরকে আপনি একটু ইউনিক কিছু দিবেন, একটু সুন্দর কিছু দিবেন, তারা আমাদের থেকে হোলসেলে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। দেখতে এত সুন্দর, এত সুন্দর যে কাস্টমাররা পাগল হয়ে যাবে। জাস্ট দেখেন ডিজাইনটা কত প্রিটি, মাঝখানে হচ্ছে সুন্দর করে বাটনস আছে, এখানে একটা ফিতা করা আছে, এটাকে খুলতে পারবেন, এটা হচ্ছে একটা এক্সট্রা কোটি করা আছে, এখানটাতে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, তারপর তার সাথে আবার ডলারেরও কাজ আছে। দেখেন ডলারের কাজ, ও সরি মিরর, এটা ডলারও না, এটা মিরর দিয়ে করা। হ্যাঁ খুব সুন্দর করে দেখেন এমব্রয়ডারি আছে, কুচি করা আছে, মানে ডিজাইন গুলো আসলে খুব সুন্দর। এগুলো আপনাদেরকে এভাবে করে লাইভে বোঝানোটা কষ্টকর হয়ে যাবে, আপনারা একটু কাইন্ডলি পেজে মানে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিবেন সশরীরে। হ্যাঁ এটার সাথেও কিন্তু আমরা প্লাজো পাচ্ছি, এই যে কোমরে এলাস্টিক আছে, বডি সাইজ সেম পেয়ে যাচ্ছি। কত থেকে কত বলেন তো? বডি সাইজ পেয়ে যাচ্ছি আটত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। আমি অ্যানাদার কালার দেখাই, এটার অ্যাশের সাথে, এটা লং কত যেন বললেন ভাইয়া?
ছত্রিশ চৌত্রিশ, চৌত্রিশ
চৌত্রিশ থেকে ছত্রিশের মধ্যে লং পাচ্ছি। হ্যাঁ মানে সেমি লং যেটাকে বলে, চৌত্রিশ থেকে ছত্রিশের মধ্যে লং পাচ্ছি। এই যে দেখেন নেকের পোর্শনটা সুন্দর করে করা, এখানে ফিতা আছে, এই কোটিটাকে আপনারা ওপেন করতে পারবেন, এমব্রয়ডারি ওয়ার্ক আছে কোটিতে, দেখতে অনেক সুন্দর, অনেক প্রিটি লাগবে এগুলো পরলে আপুদেরকে। এগুলো টোটালি হচ্ছে ওয়েস্টার্ন, হ্যাঁ টোটালি ওয়েস্টার্ন কালেকশন। সো এই হচ্ছে গিয়ে আমাদের কোমরের দিকটা আছে, কোমরের দিকে ব্যাক সাইডে ফিতা আছে, যে আপনাদের যে কোনো আপনাদের কোমরে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। অ্যাশ কালারের মধ্যে একটা প্যান্ট পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা কালেকশন একটার থেকে একটা দেখতে সুন্দর। ওয়াও দেখেন অফ হোয়াইটের সাথে একটু কফি এন্ড একটু লেমনের কম্বিনেশন, ঠিক আছে, লেমনের কম্বিনেশন দেখতেই পাচ্ছেন। সামনের দিকে বাটনস আছে, এই কোটিটাকে ওপেন করতে পারবেন, খুব সুন্দর করে আপনারা আপনাদের মতো করে পরে ফেলতে পারবেন, দেখতে খুব সুন্দর লাগবে। আর এই হচ্ছে গিয়ে সাথে সুন্দর একটা অফ হোয়াইট কালারের প্যান্ট চলে আসবে, আপনাদের পরলে খুব স্মার্ট লাগবে। যারাই নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে, দ্রুত করে যোগাযোগ করে ফেলবেন। এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে একটু হালকা অরেঞ্জিশ একটু কফি কালার কম্বিনেশনে আছে, খুবই প্রিটি। ভিতরের দিকটা কফি কালারের মধ্যে, উপরের কোটিটা সুন্দর করে করা আছে, সাথে সুন্দর একটা প্যান্ট চলে আসবে। এই হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে প্যান্টটা অসম্ভব সুন্দর। তো একটু দ্রুত যোগাযোগ করতে হবে হোলসেলের জন্য। আমি বারবার বলছি Mim Collection একটা হোলসেল শপ, আপনারা হচ্ছে হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। যদি কোনো আপু ডিটেলস চায়, আমরা আমাদেরকে অনেক রিকোয়েস্ট করে, সেক্ষেত্রে আপনারা যদি স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে আসেন তাহলে আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে সুন্দর একটা মিন্ট কালার, যদি প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে, যদি স্টক আউট হয়ে যায় আমাদের কিচ্ছু করার নাই। আর এই হচ্ছে কি মিন্ট কালারটার প্যান্ট, হ্যাঁ এই হচ্ছে মিন্ট কালারটার প্যান্ট, কোমরের দিকে এলাস্টিক আছে, দেখতে খুব সুন্দর, খুব সুন্দর। একটু দ্রুত ইনবক্স করে ফেলতে হবে, স্টক কিন্তু আমাদের অনেক লিমিটেড, ঠিক আছে।
অ্যানাদার ডিজাইন দেখাবো, আমি যেটা পরে আছি না, আমি যেটা পরে আছি এইটার কালার গুলো দেখাই। এটা এত সুন্দর, এত সুন্দর। এই হচ্ছে গিয়ে দেখেন, এগুলো হচ্ছে গিয়ে আমাদের ওয়েস্টার্ন টু পিসের মধ্যে। আমি যদি একটু ক্লোজলি দেখাই, অল ওভার খুব সুন্দর একটা চায়না ম্যাটেরিয়ালের মধ্যে প্রিন্টেড করা, কাপড়টা অনেক সফট। আর সামনের দিকে দেখেন এমব্রয়ডারির সাথে নেকের পোর্শনটাতে সুন্দর করে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি কারচুপরি ওয়ার্ক, ঠিক আছে? কারচুপরি ওয়ার্ক, স্লিভস আসবে আমাদের থ্রি কোয়ার্টারের মধ্যে। প্রত্যেকটার ভিতরে ইনার সেট করা আছে যাতে বডি দেখা যাওয়ার কোনোই চান্স নেই, আপনাদেরকে এক্সট্রা করে কিছু পরতেও হবে না। সো এটা খুবই সুন্দর। এটা লং পাচ্ছি কত?
বত্রিশ চৌত্রিশ।
লং পাচ্ছি বত্রিশ চৌত্রিশ, বডি সাইজ পেয়ে যাচ্ছি আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, ঠিক আছে? সাথে সুন্দর এই প্লাজোটা আসবে, কোমরের দিকে এলাস্টিক আছে, প্যান্টের সামনের দিকটা ফ্ল্যাট। আর এই যে নিচের দিকে দেখেন একটা ড্রেসে কত খুঁটিনাটি কাজ, নিচের দিকেও সুন্দর করে এই এমব্রয়ডারিটা চলে আসবে, ঠিক আছে? সো এগুলোর প্রাইসের জন্য ইনবক্স করে ফেলতে হবে, অনেক অ্যাফোর্ডেবল প্রাইসে পাবেন আপনারা। বাট এগুলোর কালেকশন অনেক অনেক মানে কম আছে আর কি আমাদের কাছে, অনেকে নিয়ে চলে গেছে, জাস্ট লিমিটেড পিসেস, একটু দ্রুত ইনবক্স করতে হবে। কালার হচ্ছে সুন্দর একটা ব্লু কম্বিনেশন, হ্যাঁ অ্যাশ এন্ড ব্লুর কম্বিনেশন, সেম ভাবে নেকের পোর্শনটা জুড়েই হচ্ছে কাজ করা আছে, নিচের দিকে একটু হালকা ঘেরের মধ্যে আছে, দেখতে অনেক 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 বেশি সুন্দর লাগছে। সাথে সুন্দর একটা ম্যাচিং প্লাজো চলে আসবে। হ্যাঁ, প্রত্যেকটাই চায়না ম্যাটেরিয়াল, পরে খুব কমফোর্টেবল ফিল করবেন, মানে খুব দ্রুত ঘাম অ্যাবজর্ব করবে এন্ড আপনাদের সারাদিন পরে কমফোর্টেবলি সকল কাজ করতে পারবেন। ওয়াও, হোয়াইট এন্ড ল্যাভেন্ডার, এটা পরলে কি সুন্দর লাগে বলেন। দেখেন এই যে নেকের যে দিকটা, পিছনে কিন্তু একটা জিপার আছে, আর এখানেও কাজ করা, হ্যাঁ ব্যাক সাইডে একটা জিপার আছে, সো ইজিলি খুলে পড়তে পারবেন। নেকটা হচ্ছে আমাদের পেয়ে যাচ্ছি, স্লিভস পেয়ে যাচ্ছি থ্রি কোয়ার্টারের মধ্যে, নেকটা হচ্ছে হালকা একটু কলার করা আছে, ব্যাক ফ্রন্ট সেম ভাবে চলে আসবে। সাথে সুন্দর একটা প্লাজো আসবে, এই হচ্ছে প্লাজোটা, কোমরের দিকে কিন্তু এলাস্টিক পেয়ে যাচ্ছি, খুব সুন্দর করে অল ওভার আপনারা পেয়ে যাচ্ছেন। একটু দ্রুত ইনবক্স করতে পারেন। আমি যেটা পরে আছি এটা তো অলসো অ্যাভেলেবেল, যদি কারো এটা পছন্দ হয় একটু দ্রুত যোগাযোগ করবেন। আজকের জন্য ভিডিও শেষ করে দিচ্ছি, সুন্দর করে ভিডিওতে আবার দেখা যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।